নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। Bangladesh সেনাবাহিনীর ২৬ জন কর্মকর্তার বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনালের বিচার নিয়ে সরকার ও সেনাবাহিনীর মধ্যে বিরোধ এবার একেবারে প্রকাশ্যে এসে গেল। অক্টোবর ৮, ২০২৫ তারিখে International Crimes Tribunal ICT Sheikh Hasina সমেত ৩০ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে জোরপূর্বক গুম করার অভিযোগে। ICT chief prosecutor Mohammad Tajul Islam দুটি পৃথক মামলায় ৩০ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ পেশ করেছেন। প্রথম মামলায় Sheikh Hasina, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বা র্যাব তার ঊর্ধ্বতন কর্মকর্তা সমেত ১৭ জনকে অভিযুক্ত করা হয়েছে। অভিযোগ, র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন বা যে র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন যে সেল বা টিএফআই সেলে জোর করে তাদেরকে গুম করা হয়েছে এবং নির্যাতন করা হয়েছে। দ্বিতীয় মামলায় Sheikh Hasina, তারেক সিদ্দিকী এবং ডিজিএফআই এর সাবেক পরিচালক জেনারেল সহ ১৩ জনের বিরুদ্ধে জয়েন্ট ইন্টারোগেশন সেল বা জেআইসিতে নির্যাতনের অভিযোগ এনেছে। দুটি মামলায় সেনা বা সামরিক কর্তা ব্যক্তির সংখ্যা ২৬। প্রিয় দর্শক, আপনাদের হয়তো মনে আছে, গত ৩১শে আগস্ট সেনাপ্রধান ও প্রধান বিচারপতির সাক্ষাৎ বিষয়ে আমি একটা প্রতিবেদন করেছিলাম। সেখানে জানিয়েছিলাম সাক্ষাতের উদ্দেশ্য ছিল যাতে সেনাকর্তাদের বিচার ট্রাইব্যুনালে না হয়ে সামরিক আদালতে হয়, সে বিষয়ে তদবির করতে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের কাছে গিয়েছিলেন জেনারেল ওয়াকার উজ্জামান। ওই একই ভিডিওতে জানিয়েছিলাম, পরদিন সেনাপ্রধান দেখা করেন প্রথমে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং তারপর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে। সেই দেখা সাক্ষাতের উদ্দেশ্যের মধ্যে অন্যতম ছিল যাতে সেনাকর্তাদের বিষয়ে ট্রাইব্যুনালে না হয়, তাদের বিচারটা যাতে ট্রাইব্যুনালে না হয়, সেজন্য প্রধান উপদেষ্টাকে অনুরোধ করা এবং রাষ্ট্রপতিকে অনুরোধ করা যাতে তিনি এরকম কোনো অধ্যাদেশ জারি না করেন।
সেনাপ্রধানের সেই চেষ্টা যে ব্যর্থ হয়েছে সেটা বোঝা গেল ৮ অক্টোবরে, যখন ২৬ জন সেনাকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হলো। এটা নিশ্চিতভাবেই সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের গত ১৩-১৪ মাসের মধ্যে সবচেয়ে বড় পরাজয়। কারণ এই পরাজয়ের মধ্যে এই যে তার এই লড়াই বলবো, তার যে চেষ্টা তিনি করছিলেন, তার মধ্যে সেনাবাহিনীর তার নিজের দপ্তর জড়িত। সামরিক বাহিনীর বিবৃতি অনুযায়ী এই সমস্ত বৈঠক, এই যে তিনটে বৈঠক, সেটা সৌজন্য সাক্ষাৎ হিসেবে বলা হয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই বৈঠকগুলোতে সেনা কর্মকর্তাদের বিচার থেকে রক্ষা করার বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। প্রাপ্ত তথ্য অনুযায়ী অভিযুক্ত সেনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন প্রধান অভিযুক্ত হচ্ছেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী, Sheikh Hasina র সাবেক নিরাপত্তা ও প্রতিরক্ষা উপদেষ্টা। এর সঙ্গে আছেন ডিজিএফআই এর সাবেক পরিচালকগণ, তারা হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Mohammad Tauhidul Islam, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, brigadier general অবসরপ্রাপ্ত আবু তাহের মোহাম্মদ ইব্রাহিম এবং অন্যান্য সেনা কর্মকর্তা যারা আছেন তারা হচ্ছেন brigadier general SM Zakaria Hossain, brigadier general Imran Hamid, Sheikh Hasina র সাবেক ADC, colonel Abdullah Al Momen, lieutenant colonel Mohammad Redwanul Islam, major Mohammad Noman Al Faruk, lieutenant colonel Redwan Ahmed. আর এছাড়া আছেন র্যাবের অভিযুক্ত কর্মকর্তাদের তালিকায় যারা আছেন তারাও কিন্তু মূলত সেনাবাহিনী থেকে নিয়োগপ্রাপ্ত। এরা হচ্ছেন সাবেক ডিজি মোখলেসুর রহমান, অতিরিক্ত DG Ziaul Ahsan, colonel Tofail Mustafa Sarwar, lieutenant colonel Miftah Uddin Ahmed, lieutenant colonel Mohammad Mahbub Alam, lieutenant colonel Mohammad Kamrul Hasan, lieutenant colonel Sarwar Bin Kasem. সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর, মানে এই যে ৮ তারিখে গতকাল এই ব্যাপারে যখন অধ্যাদেশ জারি হয়ে গেল, তারপর সেনাবাহিনীতে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে বলে খবর।
গত বছর আগস্ট থেকেই সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিতর্ক ছিল। ওয়াকার উজ্জামান গত বছর আগস্টে Sheikh Hasina র পতনে ও নতুন সরকারে যে বাড়াবাড়ি রকমের নতুন সরকার গঠনের জন্যে যে বাড়াবাড়ি মূলক ভূমিকা নিয়েছিলেন, সেটা উচিত ছিল না বলে তার যথেষ্ট সমালোচনা হয়েছে। অনেকের মতে Sheikh Hasina র পতনে বড় ভূমিকা ছিল ওয়াকার উজ্জামানের। এখন আবার তার এই ব্যর্থতাকে সেনার একটা অংশ, বড় অংশ মনে করছে, এটাও ওয়াকার উজ্জামানের আর এক ষড়যন্ত্র বা পরিকল্পনা যেটাই বলেন। কারণ এত দ্বারা হাসিনার বিশ্বাসযোগ্য অফিসারদের কাঠগড়ায় দাঁড় করানো হলো এবং সেটা মেনে নিলেন ওয়াকারুজ্জামান। এবার দেখা যাক এই অধ্যাদেশের সাংবিধানিক সংকট ও তার কি প্রভাব। অক্টোবর 6, 2025 তারিখে অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল তৃতীয় সংশোধনী অধ্যাদেশ 2025 জারি করেছে। এই অধ্যাদেশের ফলে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বা সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না, মানে তারা ভোটে দাঁড়াতে পারবেন না। এটা ন্যাচারালি বোঝাই যায় যেটা আওয়ামী লীগকে তাকে সামনে রেখেই এটা করা হচ্ছে। সেনাপ্রধান এখানেও কিছু করতে পারলেন না। আইএসপিআর এর প্রত্যাখ্যান, আইএসপিআর আবার তারা বলছে ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস, তারা একটা বিবৃতি দিয়ে জানিয়েছে আবার যে সেনাপ্রধান জোরপূর্বক গুম, হত্যা বা অন্যান্য অপরাধের সঙ্গে জড়িত কারো জন্যে কোনো রকম ইমিউনিটি বা ক্ষমা প্রদান সম্পর্কে কোনো বক্তব্য দেননি। এটা সেই অনেকটা হয়ে গেল না, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, তো সেইটাই বলা হয়ে গেল যে তিনি তো এটার বিরোধিতা করেননি, মানে এদেরকে যে এই ক্রাইম ট্রাইব্যুনালে বিচার হবে না এই ব্যাপারে তিনি কিছুই বলেননি। আইএসপিআর তাদের বিবৃতিতে জানিয়েছে, Bangladesh সেনাবাহিনীর সংবিধান, আইনের শাসন এবং জনগণের প্রতি তার দায়বদ্ধতার প্রতি অঙ্গীকারবদ্ধ। এটা তো একটা অশ্বডিম্ব সম্পর্কে এটাই বলা যায়, কারণ Bangladesh এ বর্তমানে সংবিধানের ও আইনের শাসন, বিচার প্রক্রিয়ার কি স্বচ্ছতা চলছে সে সম্পর্কে যদি কিছু বলতে হয় তাহলে ঘোড়াও হেসে ফেলবে। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল 2010 সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
1971 সালের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্যে। কিন্তু এখন এটিকে আওয়ামী লীগ আমলের অভিযোগগুলোর বিরুদ্ধে বিচার করছে। ৭১-এর যুদ্ধ অপরাধ নিয়ে গঠিত ট্রাইব্যুনাল হাসিনার অপরাধ নিয়ে বিচার করে কি করে? এটা কি ৭১-এর মতো যুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম কি ২৪-এ হয়েছে? কি হাসিনার আমলে হয়েছে কোনো যুদ্ধ Bangladesh এ? ট্রাইব্যুনালের ৩ সদস্যের বেঞ্চ জাস্টিস মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে ২২শে অক্টোবর অভিযুক্তদের আদালতে হাজির করার জন্য নির্দেশ দিয়েছে। দেখা যাক সেনাকর্তাদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করলে সেনার মধ্যে কি প্রতিক্রিয়া হয়, সেটা দেখার মতো। তবে একটা প্রতিক্রিয়া যে বড়সড় প্রতিক্রিয়া হতে চলেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেপ্টেম্বর ২০২৪ সালে সাক্ষাৎকারে বলেছিলেন যে যাই হোক না কেন অন্তর্বর্তীকালীন সরকারের পাশে তিনি দাঁড়াবেন, মানে সেনা দাঁড়াবেন। একই কথা পরবর্তীতেও একাধিকবার বলেছেন। তবে বেসামরিক শাসক মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু কখনোই বলেননি যে তার সরকার সেনার পাশে থাকবে, বরং ক্ষমতা গ্রহণের পর থেকেই মোহাম্মদ ইউনূস বারংবার সেনা প্রধানকে গুরুত্বহীন হিসেবে দেখিয়েছেন। আর সেনা কর্মকর্তাদের বিচারের প্রশ্নে তো জেনারেল ওয়াকারের দুই গালে ঠাস ঠাস চড় মারল ইউনূস সরকার। এই পরিস্থিতিতে প্রশ্ন ওঠে, অতঃ কিম, এরপরে কি? এরপরে উঠে আসছে কয়েকটি সম্ভাবনা। সবচেয়ে বড় সম্ভাবনা ইউনূসের পদচ্যুতি, ইউনূসের নয়, সবচেয়ে বড় সম্ভাবনাটা ওয়াকারুজ্জামানের পদচ্যুতি। এই ঘটনায় বলিয়ান ইউনূস সরকার ওয়াকারুজ্জামানকে পদচ্যুত করতে পারেন, সে সম্ভাবনা এবং সে কথা কিন্তু ঢাকার রাজনীতির অলিতে গলিতে শোনা যাচ্ছে। নতুন আর্মি চিফ নিয়োগ করতে পারেন তাকে পদচ্যুত করিয়ে। দ্বিতীয় সম্ভাবনা, উচ্চাকাঙ্ক্ষী কিন্তু স্বভাবে ঝুঁকি নিতে ভয় পাওয়া ওয়াকারুজ্জামান ধুর কি দরকার বাপু ঝামেলায় গিয়ে, এই বলে নিজেই পদত্যাগ করে চলে যেতে পারেন। তার যা পাওনা সে তো হয়েই গেছে। এবং তৃতীয়ত সম্ভাবনা যেটা, সেনার মধ্যে ব্যাপক বিক্ষোভের দরুন একটা অভ্যুত্থান হতে পারে।
এগুলো সব নতুন সম্ভাবনা। আবার এমনও হতে পারে এসব কিছুই হলো না এবং ওয়াকারুজ্জামান তার পুরনো পথে, এতদিন এই গত 13-14 মাস যে রাস্তায় তিনি হেঁটেছেন সেই রাস্তায় তিনি হাঁটতে শুরু করলেন। সে রাস্তাটা কীরকম, সে হাঁটাটাই বা কীরকম? মাঝে মাঝে জেগে উঠবেন, যাত্রা দলের বিবেকের মতো বড় বড় ভাষণ মারবেন, অনেক জ্ঞানের কথা বলবেন, তারপর ঘুমিয়ে পড়বেন, যেমনভাবে কাটিয়েছেন গত 13-14 মাস। কিন্তু যাই হোক, যেটাই হোক, একটা বড় ধাক্কা, বড় জিনিস কিন্তু আসতে চলেছে Bangladesh এ খুব অল্প দিনের মধ্যেই, দেখে নেবেন। ধন্যবাদ।